এজন্য আপনাদের কাছে আমার সংক্ষিপ্ত বার্তা যে আমরা আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া জ্ঞাপন করি, আমরা যে নতুন করে স্বাধীনতায় পেয়েছি, এই স্বাধীনতা যেন আমরা টিকায় রাখতে পারি, কেউ যেন আমাদের এই স্বাধীনতাকে আর কেড়ে নিতে না পারে। বাংলাদেশের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শহীদি ভাই যারা শহীদ হয়েছে এই স্বাধীনতার পিছনে, তাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ মর্যাদা এবং তাদেরকে সত্যিকারের মুক্তিযোদ্ধার ভাতা যেন পরবর্তী সরকার সেটা দেয়, আর অতীতের ভুয়া মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের সনদ যেন বাতিল করে, এই দাবি রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির আলহামদুলিল্লাহ। আমি একটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কিছু গুরুত্বপূর্ণ কথা। এই মুহূর্তে আমাদের দেশের পরিস্থিতি কম বেশি সবার জানা। সবার আগে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাদেরকে বহুদিন পর জালেমের জুলুম থেকে আল্লাহ পাক আমাদেরকে রেহাই দিয়েছেন। আমরা যদিও মনে করি যে আল্লাহ পাক কি দেখে না, কিন্তু আসলে বিষয়টা হলো আল্লাহ পাক সবসময় জালেমকে সুযোগ দেয়, সুযোগ দেয়, ঢিল দেয়, তাই বলে আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহ সবসময় ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। এটা আল্লাহ পাকের চিরন্তন বিধান। আমরা অতীতেও দেখেছি যত বড় জালেম ছিল, প্রত্যেক জালেমেরই পরিণতি অত্যন্ত করুণ, কঠিন হয়েছে, নির্মম হয়েছে, মর্মান্তিক হয়েছে। আমাদের বাংলাদেশের ব্যাপারেও এমনটাই হলো। আমরা সবাই দেখতেছি আল্লাহ পাকের কাছে যেহেতু সময় আমাদের কাছে অনেক, কিন্তু আল্লাহর কাছে সময় অনেক বলতে কিছু নাই। তো সবার আগে আমাদের দেশের সকল ছাত্র সমাজ যারা আজকের অগ্রণী ভূমিকা পালন করেছে, তারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে যারা সর্বপ্রথম ছাত্র সমাজ যারা দেশে নামলো, দেশবাসীকে রাস্তায় নামাইলো, তাদের শুকরিয়া জ্ঞাপন করি। আর আমি আজকে মূল যে আলোচনার বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো, এই মুহূর্তে আমাদের এই মহৎ কাজটাকে, ছাত্রদের এই মহৎ উদ্দেশ্যটাকে কলুষিত করার জন্য একটা শ্রেণী চেষ্টা করবে। সেটা কিভাবে? আমাদের দেশের সংখ্যালঘুদের ঘর বাড়িতে, তাদের উপাসনালয়ে তারা আক্রমণ করে, ভাঙচুর করে, গোটা দেশটাকে অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবে এবং আন্তর্জাতিকভাবে আমাদেরকে চাপে ফেলানোর একটা অপচেষ্টা করবে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আপনারা কম বেশি সবাই জানেন, তারা কিন্তু এই দৃশ্যগুলি দেখার অপেক্ষায় আছে। যদি এমন কিছু হয় তখনই ওরা আমাদের উপরে কোনো একটা ষড়যন্ত্র করার অপচেষ্টায় লিপ্ত হবে। এজন্য আমি আপনাদের কাছে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রনায়ক হওয়ার পর মদিনা শরীফে যে সমস্ত অন্যান্য ধর্মের মানুষজন ছিল তাদের তাদের যে উপাসনালয়, সেটা গির্জা হোক, মন্দির হোক, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের মাধ্যমে পাহারা বসাইছিলেন। এবং নবীজি একথা ঘোষণা দিছেন, আবু দাউদ শরীফের রাওয়ায়াত, মান জালামা মুআহিদান আও ইনতাকাসাহু। এই হাদিস বলে শেষ পর্যায়ে রসুল বলেছেন, ফা আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, যে মুসলমান দেশে যে সমস্ত সংখ্যালঘু বসবাস করে, যদি তাদের উপরে কোনো জুলুম হয়, তাদের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার হয়, তাহলে আমি রসুল বলতেছি, কিয়ামতের ময়দানে ওই অমুসলিমের পক্ষ হয়ে আমি মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিব। দেখেন, মানবতার নবী, আমার আপনার রহমতের নবী কত সুন্দর বাণী শুনে গেছেন। এজন্য আমরা সর্বদা এটা চেষ্টা করব, সর্বদা সতর্ক থাকব। প্রত্যেকের উলামায়ে কেরাম, বিশেষ করে উলামায়ে কেরামের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যে যেখানে আছি, আমাদের বাড়ির পাশে, আমার এলাকায়, আমার কাছাকাছি যে সমস্ত সংখ্যালঘু ভাইদের ঘরবাড়ি আছে, মন্দির আছে, এগুলা নিজ দায়িত্বে আপনারা পাহারা বসাইবেন, সতর্ক দৃষ্টি রাখবেন, বাহির থেকেও কেউ যেন আক্রমণ করতে না পারে, আবার এদের ভিতরেও কেউ কোনো অঘটন ঘটায়া এটা যেন, এই সুযোগটাও যেন না পায়। যদি আপনারা দেখেন যে কোথাও এমন হচ্ছে, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মুহূর্তের ভিতরে আপনারা বিষয়টা লাইভে তুলে ধরবেন যে দেখেন, আমরা হাতে নাতে ধরছি যে এই মানুষগুলো আসছিল আমাদের এই সংখ্যালঘু মানুষের বাড়িতে হামলা করার জন্য, হাতে নাতে ধইরা এরম দুই একটা লাইভ দিবেন। আপনাদের কাছে অনুরোধ, আমরা ডকুমেন্ট হিসাবে রাখতে চাই। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম তারা কিন্তু এই কাজটা শুরু করেছেন, কিন্তু আমি চাই আর একটু ব্যাপক হোক। বিশেষ করে আমি আমার থেকে বলছি, আমার বাড়ির পাশে যে সকল সংখ্যালঘুদের বাড়িঘর আছে, হিন্দু ভাইদের বাড়িঘর আছে, আমি কিন্তু সতর্ক, আমি আমার টিম রেডি রাখছি যে কোনো ধরনের কোনো সংকেত যদি পাই, আমরা মুহূর্তের মধ্যে হাজির হব এবং সেটা লাইভে জাতিকে দেখাবো, গোটা বিশ্বকে দেখাবো যে এটা আমাদের কাজ না, এটা একটা বিশেষ শ্রেণীর, বিশেষ মহলের কাজ। এজন্য আপনাদের কাছে আমার সংক্ষিপ্ত বার্তা যে আমরা আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া জ্ঞাপন করি, আমরা যে নতুন করে স্বাধীনতায় পেয়েছি, এই স্বাধীনতা যেন আমরা টিকায় রাখতে পারি, কেউ যেন আমাদের এই স্বাধীনতাকে আর কেড়ে নিতে না পারে। বাংলাদেশের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শহীদি ভাই যারা শহীদ হয়েছে এই স্বাধীনতার পিছনে, তাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ মর্যাদা এবং তাদেরকে সত্যিকারের মুক্তিযোদ্ধার ভাতা যেন পরবর্তী সরকার সেটা দেয়, আর অতীতের ভুয়া মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের সনদ যেন বাতিল করে, এই দাবি রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।